শফিক চিৎকার করে কাঁদল, না বাবা, তুমি ভালো হয়ে যাবে, আমি তোমাকে শহরে নিয়ে যাব, তোমার সাথে থাকব। আব্দুল হামিদ শফিকের মাথায় হাত রাখলেন, বললেন, বাবা, তুই ভালো থাকিস, তোর সংসার সামলাবি, আমার জন্য দুঃখ করিস না।
একজন বাবা, যিনি সারা জীবন ছেলের জন্য লড়াই করেছেন। একজন ছেলে যে বাবাকে ভুলে গিয়েছিল, এবং একটি রাত, যে রাতে সব বদলে গেল। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল।
এই গল্পটি আব্দুল হামিদের। একজন সাধারণ কৃষক, একজন সাধারণ বাবা, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। তিনি চেয়েছিলেন তার ছেলে শফিক যেন তার মতো মাঠে কাজ না করে, যেন স্কুলে পড়ে, যেন শহরে গিয়ে বড় হয়। কিন্তু গ্রামের একজন দিনমজুরের সেই স্বপ্ন পূরণ করা সহজ ছিল না। তবুও আব্দুল হামিদ হাল ছাড়েননি। প্রতিদিন ভোর ৪টায় উঠতেন, অন্যের জমিতে কাজ করতেন। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে শরীর ভেঙে পড়ত, কিন্তু সন্ধ্যায় বাড়ি ফিরে শফিককে পড়তে বসাতেন। বলতেন, বাবা, তুই পড়বি, তুই বড় হবি, আমার মতো হবি না। শফিক তখন ছোট, বুঝত না বাবা কতটা কষ্ট করছেন। সে শুধু দেখত বাবার হাতে কড়া পড়ে আছে, বাবার পিঠ বেঁকে গেছে, বাবার চোখে সবসময় ক্লান্তি। কিন্তু শফিক কখনো জিজ্ঞেস করেনি, বাবা, তুমি ঠিক আছো? শফিক যখন কলেজে ভর্তি হল, আব্দুল হামিদ তার শেষ সম্পদটুকু বিক্রি করে দিলেন, একটি ছোট্ট জমি যেটা তার বাবা রেখে গিয়েছিলেন। গ্রামের মানুষ বলল, হামিদ ভাই, এটা বিক্রি করো না, বুড়ো বয়সে তোমার লাগবে। কিন্তু হামিদ শুধু হাসলেন, বললেন, আমার ছেলে যদি মানুষ হয় তাহলে আমার আর কিছু লাগবে না, আমি মাঠেই মরব, কিন্তু ও যেন শহরে বাঁচে। এবং সেই টাকা দিয়ে শফিককে শহরে পাঠিয়ে দিলেন। শফিক শহরে গিয়ে সফল হল, পড়াশোনা শেষ করল, একটি ভালো চাকরি পেল, বিয়ে করল, সুন্দর একটি ফ্ল্যাট কিনল, দুটো সন্তান হল। জীবন ভালোই চলছিল। কিন্তু আব্দুল হামিদ, তিনি তখনও সেই গ্রামের ছোট্ট ঘরে একা থাকতেন। শফিক মাঝে মধ্যে টাকা পাঠাত, কিন্তু নিজে আসত না। বলতো, বাবা, আমি ব্যস্ত, অফিসে অনেক কাজ। প্রথম বছর দুবার গেল, দ্বিতীয় বছর একবার, তৃতীয় বছর ঈদেও গেল না। আব্দুল হামিদ ফোনে বলতেন, বাবা, তুই একবার আসবি? শফিক বলতো, হ্যাঁ বাবা, আসব পরের মাসে। কিন্তু সেই পরের মাস আর আসত না। আব্দুল হামিদ প্রতিদিন ফোনের দিকে তাকিয়ে থাকতেন, ভাবতেন আজ হয়তো শফিক ফোন করবে, কিন্তু ফোন আসত না। গ্রামের মানুষ বলতো, হামিদ ভাই, তোমার ছেলে তো অনেক বড় হয়ে গেছে, নিশ্চয়ই ব্যস্ত। হামিদ শুধু হাসতেন, বলতেন, হ্যাঁ, ও ব্যস্ত, ও অনেক কাজ করে, আমি বুঝি। কিন্তু ভেতরে ভেতরে তিনি ভেঙে পড়ছিলেন। রাতে একা শুয়ে ভাবতেন, আমি কি ভুল করেছি? আমার ছেলেকে শহরে পাঠিয়ে কি ভুল করেছি? সেই কি আমাকে ভুলে গেছে? কিন্তু তারপরেও তিনি কখনো শফিককে কিছু বলতেন না, কারণ একজন বাবা কখনো তার সন্তানের বোঝা হতে চান না।
একদিন শফিক অফিসে কাজ করছিল। তখন তার ফোন বাজল। গ্রাম থেকে এক প্রতিবেশীর ফোন। শফিক একটু বিরক্ত হয়ে ফোন ধরল। হ্যালো, ওপাশ থেকে কাঁপা গলা, শফিক বাবা, তোমার বাবা হাসপাতালে। শফিকের হাত থেকে ফোনটা পড়ে যাওয়ার উপক্রম। কি হয়েছে? হার্ট অ্যাট্যাক, ডাক্তার বলছে অবস্থা গুরুতর, তুমি তাড়াতাড়ি আসো। শফিক সব ফেলে ছুটল।
শফিক যখন হাসপাতালে পৌঁছাল, বাবাকে দেখে তার বুক ফেটে গেল। আব্দুল হামিদ শুয়ে আছেন, অক্সিজেন মাস্ক লাগানো, শরীর শুকিয়ে গেছে, চোখ বন্ধ। শফিক তার হাত ধরল, ডাকল, বাবা, বাবা। আব্দুল হামিদ ধীরে ধীরে চোখ খুললেন। শফিককে দেখে একটু হাসলেন, বললেন, তুই এসেছিস? শফিক কান্নায় ভেঙে পড়ল, বলল, বাবা, আমি এসেছি, তুমি ভালো হয়ে যাবে। আব্দুল হামিদ মাথা নাড়লেন, বললেন, বাবা, আমি জানি আমার সময় শেষ, কিন্তু তুই এসেছিস, এটাই আমার জন্য অনেক। শফিক চিৎকার করে কাঁদল, না বাবা, তুমি ভালো হয়ে যাবে, আমি তোমাকে শহরে নিয়ে যাব, তোমার সাথে থাকব। আব্দুল হামিদ শফিকের মাথায় হাত রাখলেন, বললেন, বাবা, তুই ভালো থাকিস, তোর সংসার সামলাবি, আমার জন্য দুঃখ করিস না। আমি খুশি আছি, কারণ তুই মানুষ হয়েছিস।
এবং সেই রাতেই আব্দুল হামিদ চলে গেলেন। শফিক তার হাত ধরে বসে রইল, কিন্তু আর কোনো কথা বলার সুযোগ পেল না। কান্না ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। শফিক বাবার ঘরে ফিরে এলো, সেই ছোট্ট ঘর যেখানে তার শৈশব কেটেছে। সবকিছু আগের মতোই, বাবার পুরনো জামা, বাবার চশমা, বাবার জায়নামাজ এবং একটি ডায়েরি। শফিক সেটা খুলল। প্রথম পাতায় লেখা, আমার ছেলে শফিক, তোকে নিয়ে আমার সব স্বপ্ন। এরপর পাতার পর পাতা। আজ শফিক কলেজে ভর্তি হল, আমি খুশি। আজ শফিক চাকরি পেয়েছে, আল্লাহকে ধন্যবাদ। আজ শফিকের বিয়ে, আমি যেতে পারলাম না, কিন্তু ও খুশি। আজ শফিকের ফোন আসেনি, হয়তো ব্যস্ত। আজও আসেনি, কিছু হয়নি তো? আজ 15 দিন হল, আমি ফোন করব না, ও নিজে থেকে করুক। আজ এক মাস, আমার বুক ব্যথা করছে, ডাক্তারের কাছে যাব না, শফিক চিন্তা করবে। এবং শেষ লাইনে, আজ আমি শফিককে আর বিরক্ত করব না, আমি শুধু দোয়া করি আল্লাহ যেন ওকে ভালো রাখে, আমি ওর বোঝা হতে চাই না। শফিক ডায়েরি বুকে চেপে ধরে কাঁদল, চিৎকার করে কাঁদল, বাবা, আমি জানতাম না, আমি জানতাম না। কিন্তু এখন আর কিছু করার ছিল না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া কারও ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়েই তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হলে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানসূচক কথা বলো। সূরা ইসরা, আয়াত ২৩। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং তাদের অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। তিরমিজি। শফিক এখন বুঝল, টাকা পাঠালেই দায়িত্ব শেষ হয় না। বাবা মা শুধু টাকা চান না, তারা চান তোমার সময়, তোমার ভালোবাসা, তোমার একটু কথা।
এই গল্প থেকে আমরা কি শিখলাম? বাবা মা তোমার সফলতা দেখতে চান, কিন্তু তোমার সাথে থাকতে চান আরও বেশি। তারা কখনো বলবেন না আমার কষ্ট হচ্ছে, কারণ তারা চান না তুমি চিন্তা করো। আজ যদি তোমার বাবা মা বেঁচে থাকেন, তাহলে তাদের জন্য সময় বের করো। কাল দেরি হয়ে যাবে। একটা ফোন করো, জিজ্ঞেস করো, বাবা তুমি ভালো আছো? কারণ একদিন তুমি ফোন করবে, কিন্তু ওপাশে কেউ থাকবে না। শফিক আজ তার ভুল বুঝেছে, কিন্তু দুঃখের বিষয়, তার বাবা আর নেই। তুমি কি তোমার বাবা মায়ের সাথে সময় কাটাচ্ছ, নাকি তুমিও ব্যস্ত? মনে রেখো, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না।
একজন বাবা যিনি তার সারা জীবন তোমার জন্য দিয়ে দিলেন, তুমি কি তার জন্য একটু সময় দিতে পারো? তুমি কি তাকে বলতে পারো, বাবা আমি তোমাকে ভালোবাসি? কারণ একদিন তুমি এই কথাটা বলতে চাইবে, কিন্তু তখন সে আর শুনতে পাবে না।
যদি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই তোমার বাবা মাকে ফোন করো, বলো আমি তোমাদের ভালোবাসি, এবং এই ভিডিওটি শেয়ার করো যেন আরও মানুষ সময় থাকতে বুঝতে পারে। লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও তোমার বাবা মায়ের সাথে শেষ কবে সময় কাটিয়েছ। আল্লাহ হাফেজ।